বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটিতে আপনি ইসলামের জোয়ার দেখতে পাচ্ছেন, বোরকার জোয়ার দেখতে পাচ্ছেন, তার পেছনে ইসলামী আন্দোলনের যুবকদের দাওয়াত আছে না না?
আসসালামু আলাইকুম ইসলামপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা নিয়মিত ইসলামিক ওয়াজ মাহফিলের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি সবার আগে পেতে নোটিফিকেশান বাটনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট করবেন, আর পারলে আপনার প্রিয় বন্ধুকেও শেয়ার করবেন।
হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনরে দাওয়াত দিতে যাবে। দাওয়াতটা কি খুব সোজা কথা? ফেরাউনের চতুর্পাশে সেনাবাহিনী আসেনি, ক্ষমতা আসেনি, সে রূঢ়, সে ভয়ানক। আল্লাহ পাক বলছে ফা ইন্নাহু তাগা, যাও যাও দাওয়াত দিতে যাও। হযরতে মুসা আলাইহিস সালাম কয় রব্বি শরহ লি সদরি, আয় আল্লাহ আমার সিনাকে প্রশস্ত করে দাও, ওয়াসসির লি আমরি, আমার দাওয়াতের কাজটাকে সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমি যে কথা বলবো আমার কথা যাতে তারা বুঝতে পারে, আমার কথার মধ্যে শ্রুতি মধুর লাগায়া দাও। সুবহানাল্লাহ বলেন। দাওয়াত দিতে গেছে, যখন রওনা দিছে মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি? আল্লাহ তো জানে মুসা দাওয়াত দিবে, ফেরাউন উল্টা পাল্টা কথা বললে মুসা মাইল লাগাবে। এজন্য আল্লাহ বলতেছে কুলা লাহু কাউলাল লাইয়িনা, ও মুসা, ফেরাউনকে যখন দাওয়াত দিতে যাবা খবরদার মারামারি লাগায়ও না, ঝগড়াঝাটি করো না, মিষ্টি মিষ্টি ভাষায় দাওয়াতটা দিয়ে দিও। আল্লাহু আকবার বলবেন না? এ কথা কে বলতেছে? কাকে বলতেছে? কুলা লাহু কাউলাল লাইয়িনা, মুসা মিষ্টি মিষ্টি কথা কয়ে দাওয়াত দিও, মারামারি লাগায়ও না। সুবহানাল্লাহ বলেন। দাওয়াতের কৌশল শিখাচ্ছেন কে? আমার নবীকে আল্লাহ পাক বলছেন, হাবিব, আমি যদি আপনাকে কোমল হৃদয়ের না বানায়া কর্কশ হৃদয়ের বানায়া দিতাম, মানুষের আপনার কাছে আসতো না। আমি আপনাকে কোমল হৃদয়ের বানিয়েছি যাতে দলে দলে লোকের আপনার কাছে আসে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। কার কথা? আমার নবীর চাইতে নরম মনওয়ালা মানুষ আর আসেনি। নবী দাওয়াত দিছে নাকি দেয় নাই? এবার লক্ষ্মীপুরের বাইরে আপনাদের কাছে জানতে চাই, মাক্কি জীবনে রাসূলের দাওয়াত প্রকাশ্যে না গোপনে? মাদানী জীবনে? বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটিতে আপনি ইসলামের জোয়ার দেখতে পাচ্ছেন, বোরকার জোয়ার দেখতে পাচ্ছেন, তার পেছনে ইসলামী আন্দোলনের যুবকদের দাওয়াত আছে না না?
যারা আমাদেরকে বলে আমরা নাকি গুপ্ত দাওয়াত দেই, তারা মুনাফিক। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে গুপ্ত দাওয়াত দিয়েছেন, সেজন্য পরিবেশ যেখানে নষ্ট সেখানে আমরা গোপনে দাওয়াত দিয়ে যাব। তুই দাওয়াতের বুঝুস কি বেটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে প্রকাশ্যে দাওয়াত দিছে না গোপনে দাওয়াত দিছে? যুবকরা কথা কয় না কেন? কিভাবে দাওয়াত দিছেন? তা আমি গোপনে দাওয়াত দিলে সমস্যা কোথায়? আমার কলেজার ভাইরা, দাওয়াত চলবে, পরিবেশ খারাপ হলে গোপনে চলবে, পরিবেশ ভালো হলে প্রকাশ্যে চলবে, কিন্তু দাওয়াত বন্ধ করা যাবে না। দাওয়াত আমাদেরকে দিতে বলেছেন কে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার কথার চাইতে উত্তম করার কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? উত্তম কথা তার আল্লাহর দিকে যারা ডাকে। আপনাদের কাছে জানতে চাই, বিশ্ববিখ্যাত দায়ী যারা আছেন তাদের কথার মধ্যে আমাদের জন্য ভালোবাসা আছে না? আপনি যেখানে থাকবেন, যে অবস্থানে থাকবেন, আপনি দাওয়াত দিবেন, দাওয়াত বন্ধ করা যাবে না।